রমজান মাসে আপনারা কোন খিজুর খাবেন এবং আপনারা কোন খিজুর খাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণেরা, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইম্পর্ট্যান্ট। রমজান মাসে খিজুর কেনার আগে এই ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং এই ভিডিওটি শেয়ার করার দায়িত্ব আপনাদের এবং এই ভিডিওটি বানার দায়িত্ব আমার। তো বন্ধুগণেরা, আমাদের এটা অবশ্যই জানা আছে কি রমজান মাসে কিন্তু আমরা অবশ্যই সকলে খিজুর কিনি, কিন্তু খিজুর কেনার আগে এটা আমাদের মাথায় রাখা অবশ্যই দরকার, যেটা ইসরায়েল কোম্পানির খিজুর, ওই খিজুর থেকে আমাদেরকে কিন্তু অবশ্যই বাঁচতে হবে। এই যে আপনারা উপরে লোগো দেখতে পাচ্ছেন, আপনারা যদি যে কোনো খিজুরের প্যাকেটের মধ্যে এই লোগো যদি আপনারা দেখতে পান, তো আপনারা এই খিজুর থেকে আপনাদেরকে বাঁচতে হবে, কারণ যে এটা হচ্ছে ওই ইসরায়েল দেশের কোম্পানির খিজুর। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং প্রত্যেক মুসলিমের কাছে এই ভিডিওটি শেয়ার করা আপনাদের দায়িত্ব। যদি এই ভিডিওটিকে ভালো লাগে একটি লাইক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।